তালের ফুরুলি যেটা বর্ষাকালে না হলেই নয়, সেরকমই ঠিক। আর কতটা সফট ভেতর থেকে আর কতটা নরম সেটাই বানানো আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে নিয়ে চলে এলাম তালের ফুরুলি। আজকে মোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা তাল কুড়িয়েছি, এখনও আছে। আমার আর শক্তি নেই। আর বৃষ্টি এসে গেল, বাইরের ওয়েদারটা দেখো, জোর বৃষ্টি, মানে বৃষ্টি পড়ছে। ওদের পুকুরটা দেখা, হ্যাঁ বৃষ্টি পড়ছে, ওই জন্য আর রিস্ক নয়। আজ এই পর্যন্ত। এইভাবে যদি বানাও তাহলে ভেতর থেকে নরম আর বাইরে থেকে একদম বেশ মুচমুচে। তো সেইভাবেই আজকে বানিয়ে নেবো। তা তার জন্য চলুন আগে তালটা আমি এখানে শাঁসটা বার করে নিই। হয়ে গেছে, এই যে এর ভেতরের পাত্তা, এই যে পাত্তা, আর এতে একবার দেখতে পাবেন একদম মিহি, মানে কোনো রকম চুল ফুল কিন্তু মানে এই ছিবড়ে কিন্তু একটু পাবেন না। তো এইরকম পেতেতে যদি এইভাবে নিয়ে করতে পারেন তাহলে খুব মিহি হয়। আর এই যে যে এইগুলো, এই ছিবড়েগুলো, এইগুলো কিন্তু তালের সঙ্গে মানে তালের যে আঁটিটা তার সঙ্গে কিন্তু মিক্স হবে না। তাহলে এইভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারেন, এটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমার তালটা শাঁস বার করে নেওয়া হয়েছে। এবার যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের সুবিধে অনুযায়ী একটা গামলা, যেটা বেশ ভালো ধরবে। তার মধ্যে সর্বপ্রথমে দিয়ে দেবো আপনাদের মাপ হিসাবে একটা বাটি নেবেন, সেই বাটি হিসাবে এটা আমার যেহেতু এখানে দুটো তালের আঁটি আছে তাই আমার এরকম একটা বাটি, তার মধ্যে যথেষ্ট পরিমাণে ভর্তি করে ময়দা নিয়েছি। নিয়ে নেবেন এখানে চালের গুঁড়ি।
হুম পরিমাণে বাটিটায় আপনারা ভর্তি করেছেন ঠিক তার বরাবর অর্ধেকটা বাটি, মানে হাফ বাটি সুজি। এটা অপশনাল, এটা দিলে মুচমুচে ব্যাপারটা খুব ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবার এই মিশ্রণের সাথেই যাবে নারকোল। নারকোলটা আমি মিহি করে কুড়িয়ে নিয়েছি। এবার সেই হাফ বাটির মতো নারকোলটা এর মধ্যে দিয়ে দেবো। আর মিষ্টি স্বাদ আনার সাথে সাথে একটা গন্ধ খুব ভালো প্রয়োজন, সেটা হচ্ছে মৌরি। মৌরিটাকে জাস্ট আমরা এইভাবে দিয়ে এবার দিয়ে দেবো এতে নুন। এবার আসল কথায় আসা যাক, আমাদের এখানে হচ্ছে চিনি। চিনিটা তাল কতটা মিষ্টি সেই অনুসারে চিনিটা লাগবে। এবার আরও একটা ব্যাপার হচ্ছে আপনারা কে কীরকমভাবে মিষ্টি পছন্দ করে সেটাও একটা ব্যাপার। তো সেই জন্য আমি এটা আগে মাখিয়ে নেবো সব কিছুর সাথে। আপাতত আমি এখানে হাফ বাটির মতো চিনি নিয়েছি। এবার অল্প অল্প করে মিক্স করে করে দেখবো টেস্ট করে যে কতটা পরিমাণে চিনি কম বেশি লাগে, সেই অনুসারে দেবো। এই তাল শাঁসটা এটা দেখেই বুঝতে পারছেন কোথাও কিন্তু এক টুকরো চুলের কোনো অংশ নেই। ওইভাবে যদি আপনারা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু ওই মুখে পড়বে যে চুল চুল ব্যাপারটা বা ছিবড়ে ছিবড়ে, ওটা কিন্তু একটুও হবে না। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু নেই। তো এটা অল্প অল্প করে দেবো আর মিশ্রণটা আমি তৈরি করে নিই। ততক্ষণ যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
আমার এই মাখাটা পুরোপুরিভাবে রেডি। এবার কড়াতে তেল গরম করে এইগুলো কিভাবে ভাজতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সব থেকে আগেই কড়াটা বসিয়ে দিয়েছি যাতে ভালো করে একটু গরম হয়। তারপর এতে দেবো তেল। তেলটা ঠিক যেভাবে দিতে হবে যাতে বড়াগুলো বেশ ফুলে ফেপে উঠতে পারে। বেশ কিছুক্ষণ তেলটাকে গরম করার জন্য অপেক্ষা করব। তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য দিয়ে দেবো এখানে একটা ছোট্ট, তাতে কি হবে এই তেলটার ওপরেই বোঝা যাবে যে এটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা। একদম দেখুন ফুলে উঠেছে কিন্তু উপর দিকে ভেসে উঠেছে, তার মানে এই তেলটা এখন ভাজার জন্য একদম পারফেক্ট। এবার আমি এতে দিয়ে দেবো একটা একটা করে, আপনাদের সাইজ অনুযায়ী যেমন সাইজ পছন্দ সেইভাবেই দেবেন। তবে একটা কথা এখানে বলবো, একটু ছোট করে দেবেন, কারণ এটা গরম তেলে কিন্তু ফুলে উঠবে। কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন কি সুন্দর বড় বড় হয়ে গেছে। কত ছোট ছোট দিয়েছিলাম কিন্তু এগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এবার একটু লাল লাল হলেই এগুলোকে তেল থেকে ছেঁকে আমরা তুলে নেব।
এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেসে উঠেছে। এবার যখনই ভেসে উঠবে তখন যাতে কারোর সাথে কারো ছিটকে না যায়, আর উল্টে পাল্টে দেবেন।
তাল ফুরুলি তো রেডি। এবার আপনাদের দেখাই এটা খেতে কেমন হয়েছে।
এবার দেখাই ফুলিগুলো কতটা সফট। প্রথমেই দেখাই, এই যে একদম তুললে ছোট্ট হয়ে যাচ্ছে, এই যে। এবার দেখাই এটা ভাঙলে দেখতে পাচ্ছেন পুরো ফুলে কতটা আলাদা হয়ে গেছে। তো এবার দেখাই এটা খেয়ে কেমন লাগছে। নিজে বানিয়েছি বলে নয়, সত্যি খুব ভালো হয়েছে। আমার কিন্তু নিজের মন খুব ভালো লাগছে।